আজ আবারও চলে এসেছি নতুন একটা গল্প নিয়ে। আজকের বিশেষ নিবেদন অভিশপ্ত ভাতের হোটেল। ঋষি একজন নামকরা ফুড ব্লগার। বিভিন্ন জায়গায় গিয়ে সেই জায়গার রেস্টুরেন্টের ফুড রিভিউ দেওয়াই ওর একমাত্র কাজ। এতে করে ভালোই ইনকাম হয়ে যায় ঋষির। ও যেহেতু শহর গ্রাম সব জায়গায় গিয়েই সেখানকার রেস্টুরেন্টের ফুড ব্লগিং করে, সেই সূত্রে ওর এক বন্ধু ওকে বলে মেদিনীপুরে রামু কাকার একটা হোটেল আছে, ওই হোটেলের খাবার নাকি একবার খেলে মুখে লেগে থাকবে, তার নাকি বিশাল স্বাদ। এই শুনে তো ঋষি আর লোভ সামলাতে পারল না। সেই দিনই অ্যাড্রেস জোগাড় করে চলে গেল মেদিনীপুরের উদ্দেশ্যে। রাজ অবশ্য ওকে বলেছিল যে এখন তো প্রায় দুপুরই হয়ে গেছে, তুই বরং কাল যাস, আজ আর যাস না বাপু। কিন্তু ঋষি ভালো কন্টেন্ট পাওয়া এবং খাওয়ার দুটোর আশাতেই সোজা বেরিয়ে পড়ে মেদিনীপুরের উদ্দেশ্যে। যাওয়ার আগে বলে আজ দরকার হলে রাতেই রেকর্ডিংটা করে নেব। এরপর হাওড়া থেকে মেদিনীপুর লোকাল ধরে সোজা মেদিনীপুর উদ্দেশ্যে চলে যায়। ঋষির মেদিনীপুর পৌঁছাতে প্রায় পাঁচ ঘন্টা সময় লেগে যায় ট্রেন লেট থাকার কারণে। সন্ধ্যা যখন ছটা তখন মেদিনীপুর নামে ঋষি। বাইরে হালকা বৃষ্টি হচ্ছিল, তার উপর লোডশেডিং হয়ে গেছে, ভারী বিপদে পড়ে যায় ঋষি। প্রায় কিছুক্ষণ স্টেশনে অপেক্ষা করার পর সাড়ে ছটা নাগাদ স্টেশন থেকে বেরিয়ে যায়। রাজ আগে থেকেই অ্যাড্রেসটা দিয়ে রেখেছিল, তাই জন্য খুব একটা সমস্যায় পড়তে হয়নি ঋষিকে। স্টেশন থেকে বেরিয়ে আট ন মিনিট হাঁটলেই নাকি রামুদার দোকান পড়ে। সেই ডিরেকশন মনে করি আর ছাতা মাথায় দিয়ে ঋষি এগিয়ে যায় রামুদার হোটেলের উদ্দেশ্যে। যেহেতু গ্রামাঞ্চল তাই বাড়িঘর খুব দূরে দূরে, দোকানপাটও তেমন একটা নেই বললেই চলে। দূরে একটা দোকানে ডিম লাইট জ্বলছে। ঋষি বুঝতে পারলো এটাই রামুদার হোটেল। ঋষি হোটেলে ঢুকে তেমন কাউকে দেখতে পেল না। ওর ভারী অদ্ভুত লাগলো ব্যাপারটা। ও একটা চেয়ার টেনে বসলো, প্রায় এক দু মিনিট অপেক্ষা করলো, তারপর একটা ঠান্ডা হাতের স্পর্শে ও কেঁপে গেল। পিছনে ফিরে দেখলো একজন ভদ্রলোক দাঁড়িয়ে আছে। ঋষি সেই ব্যক্তিকে জিজ্ঞাসা করলো, এখানে কি খাবার পাওয়া যায়? সেই ব্যক্তি ঋষিকে বলল, আপনি কি খাবেন বাবু, রুটি নাকি ভাত? ঋষি বলল, ভাতই খাবো। আর মাংস হবে? তাহলে মাংস ভাত দিয়ে দিন। ঋষি মাংস ভাতের অর্ডার দিয়ে দিল। এরপর ঋষি নিজের ক্যামেরা সেট করতে শুরু করলো, ভিডিও করবে যেহেতু। এরপর গরম গরম ভাত আর মাংস নিয়ে ওই ব্যক্তি হাজির হলো। ঋষি ভাবলো এত তাড়াতাড়ি হয়েও গেল। যাই হোক, খাবার থেকে খুব সুন্দর গন্ধ বেরোচ্ছিল, তাই জন্য ঋষি আর লোভ সামলাতে পারলো না, তাড়াতাড়ি করে খাবার নিয়ে বসে পড়লো। ভিডিওটা অন করলো তাড়াতাড়ি, রিভিউ যেহেতু দিতে হবে ওকে।
খাবারটা মুখে পুরতেই ঋষির কিরম একটা অদ্ভুত অনুভূতি হতে শুরু করলো। তাই ও ভিডিওটা অফ করে মুখ থেকে খাবারটা ফেলে দিল। দোকানদারকে ডেকে বলল, দাদা এসব কি খাবার দিয়েছেন, মুখেই তো তোলা যাচ্ছে না, সুন্দর গন্ধ বেরোচ্ছে আর এদিকে মুখে তোলা যাচ্ছে না। এরপর ঋষি লক্ষ্য করলো লোকটার মুখের আকৃতি বিকৃতি কিরম যেন পরিবর্তন হয়ে যাচ্ছে, লোকটার চোখটা বিস্ফারিত হয়ে আসছে। তিনি বলল, কি বললি তুই? তুই কি বললি আমার রান্না খারাপ? এই বলে সে ঋষির দিকে এগিয়ে এলো। বাইরে তখন প্রচন্ড জোরে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হচ্ছে। এতক্ষণ ঋষি খেয়ালই করেনি যে ও ঠিক কোথায় আছে। দেখলো একটা ভাঙাচোরা হোটেলের সামনে ও বসে আছে, আর সেখানে ওর সামনে পচা খাবারের প্লেট। ঋষি তা দেখেই গা গুলিয়ে এলো। ও পালানোর চেষ্টা করলো। সেই অতৃপ্ত আত্মা ঋষিকে চেপে ধরলো ঋষি যখন বেরোতে যাচ্ছিল। এরপর কোনো ক্রমে ঋষি নিজেকে ছাড়িয়ে প্রবল ছুটতে শুরু করলো। ছুটতে ছুটতে সে একটা দোকানে এসে পৌঁছালো। সে দেখলো যে সেখানে বেশ অনেকজন মানুষের সমাগম রয়েছে। তারা বলল যে আপনি কোথা থেকে আসছেন? ঋষি তাদেরকে সমস্ত ঘটনা খুলে বলার পর ঋষি জানতে পারলো যে ওটা সত্যি একটা খুব ভালো হোটেল ছিল, কিন্তু কিছু মানুষ তাদের সাথে ওই রামুদার শত্রুতা ছিল, তো তার তার ওপর প্রবলভাবে মিথ্যে অপবাদ চাপাতে শুরু করে। সেই শোকেই রামুদা একদিন সুইসাইড করে নেয়। তারপর থেকে হোটেলটা বন্ধ হয়ে যায়। এরপর ঋষিরা বুঝতে বাকি রইল না যে ওই ব্যক্তি কেন ওকে ওইভাবে অ্যাটাক করেছিল। ওই ব্যক্তি বললে ভুল হবে, ওই অতৃপ্ত আত্মা কতটা কষ্ট থেকে, কতটা অপমানিত বোধ, কতটা লাঞ্ছনা বোধ থেকে সে ঋষির ওপর ওইভাবে আক্রমণ করেছিল সেটা ঋষি বুঝতে পারল। আজ এখানেই শেষ হলো আমাদের বিশেষ নিবেদন। গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। নমস্কার।